শোনো, তুমি এই যে এই পাশে মুছছো, কেউ আসতে বলবা, স্যার এক্সকিউজ মি, একটু দাঁড়ান, আপনি এই পাশে আসেন, আমরা এখানে একটু ক্লিন করতেছি। হ্যাঁ, মানুষকে বললে সমস্যা কি?
না, কোনো সমস্যা
শোনো, একদম খুব বাজে, স্যার প্লিজ একটু এই পাশে আসেন, আমি ক্লিন করি। পরিষ্কার রাখা কি? পরিষ্কারের জন্য আর জগৎ সুন্দরের পূজারি, আর পরিষ্কার হচ্ছে ইমানের অঙ্গ।
ইমানের অঙ্গ।
এটা তো সব বুঝতেই পারো। কাজ চালাই যাও। হ্যাঁ ফারুক ভাই, আপনার কাজ কি?
টাকা দেওয়া।
আপনার কাজ হচ্ছে এখানে আসেন, হ্যাঁ, আসেন মুরব্বী আসেন।
হ্যাঁ, এইখানে
আরে ভাই আসেন এখানে। আপনি লাল মিয়া নাম, এই লাল মিয়া এখানে বসেন।
বুঝলাম।
যতক্ষণ আমি না আসুন আমার কোনো ক্ষতি হইতে না পারে। 2 টাকা বিক্রি কমও, আপনি দায়িত্ব রাখবেন, কোনো ক্ষতি হইতে না পারে। সব ছেলেপেলেরা কি করে এটা আপনার শুধু লক্ষ্য রাখা দায়িত্ব। মুরব্বীরা কেন আছে? সংসারে মঙ্গল কামনার জন্য।
আমি তো শুরু হয়ে গেছে,
খেয়াল থাকে যেন, ঠিক আছে?
আমিও খাবো। বাকি রাখে
কাদের ভাই সামনে খেয়াল রাখেন। আর আপনি হতাশ হয়ে না, টাকা আপনার কাছে নাই, একটু পরে আসবে। আসলে কোথায় ফেলাই দেন কি জানেন, আমি তো খুঁজেই পেরে টাকা তত
আপনাদের জন্য আমার,
সেটাই।
পাঠাই।
আপনাদের কারণে আমি হাত টান করি।
আপনার করেন মিয়া, এত টাকা উনি কি করে উনিই জানে। আজকে তো বান্ডেল মারে গেল করে 10টা। আরে মিয়া 10 মারে গেল না এক সেকেন্ড, ভয় পান কেন?
কালকা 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 কালকা
নিচে ঢুকে টাকা।
ঠিক আছে।
এটা ব্যাংকে আহো আগে।
মটর ভাজা, মটরের ডাল ভাজা, মটরের ডাল ভাজা পান নাই?
ডাল ভাজা। ডাল ভাজা ওখানে আছে তো,
এই যে এইটাই তো, যে উপরে।
ডাল না, বুটের ডাল আছে।
ওরে লাল মিয়ার চোখ গেছে, লাল মিয়ার চোখটা গেছে, শুধু যৌবনটাই ধরে রাখছে, চোখ শেষ।
না।
বড় কৌটা,
কোটা কোটা নাই আর আছে এই যে
বড় কৌটা নাই। রব ভাই কই?
ওয়াশরুমে
ওয়াশরুমে কি করে?
কাজ করে।
ও ফাইটে গেছে একটা।
ভাই ভাই কোনটা ফাটাইছো আবার?
ওই খাবো মারতে।
ফাটাও না ভাই, ফাটাইও না, ফাটাইও না। আসে নাই কি? আসে নাই কেটা? এই খেজুরের কি আস্তা কার্টুন আছে? খেজুরের কার্টুন কি আছে একটু?
ক্যামেরাম্যানের ভাব দেখতেছি আমি।
আইস আইস দাঁড়িয়ে যাও তুমি।
দৃষ্টি আকর্ষণ করে নেওয়ার মতো আমাদের ক্যামেরাম্যান।
এই যে আপনার কি মরিয়ম খেজুর যে নাই, কাঁচা ভাই কি মেসেজটা জানে? ওরা খেজুর নামাও,
কাদের ভাইয়ের দায়িত্ব হলো ওষুধ কি আছে না আছে জানা, খেজুর আছে কিনা জানা, বাদাম আছে কিনা, ওখানে কসমেটিক এগুলো সে জানবে। যাই না আমাদের বলবে দেখেন এই মালগুলি নাই, আপনারা আস্তে আস্তে অর্ডার দিয়ে তোলেন, পেমেন্টের ব্যবস্থা আমি করতেছি, সাথে সাথে আমি কথা বলতেছি।
ব্যবস্থা করেন। এ সারাক্ষণ আছে ফারুক মিয়ার নিয়া।
উনি সারাদিন খালি ওনার কাজ হলো ইউসুফ ভাই,
ফারুক মিয়ার বয়স হয়ে গেছে, তারে বিয়ে করাবে এই চিন্তা ওনার।
আমরা
মজলু ভাই, মাসুদ ভাই, ওই ভাই, সেই ভাই।
সামনে নববৎসর আসতেছে, আমরা হিংসা বিদ্বেষ বাদ দিয়ে নতুন বছর আসতেছে, আমরা সবকিছু নতুন করে সাজিয়ে নিব, মনোভাব সব।
নববৎসর কবে? নতুন করে কারণ
না,
আর কি দিব? আচ্ছা, জি, সালাম আলাইকুম।
আবুল খায়ের গ্রুপ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
শুধু আবুল খায়ের গ্রুপ, মেইন প্রোডাক্ট।
আচ্ছা, আবুল খায়ের যদি আমার দিকে খেয়াল রাখে, আমরা তো ব্যবসায়ী,
হ্যাঁ। আমরা অবশ্যই অলওয়েজ আপনার দিকে খেয়াল রাখবো।
এটাই তো লক্ষ্য, মানুষের জন্য মানুষ। আর সকল কাস্টমারের তো সেবা আমরা সরাসরি মুখে তুলে দিচ্ছি। যেহেতু সবচেয়ে অগ্রাধিকার জায়গায় আছি আমরা, আপনারা খেয়াল রাখেন যদি ব্যবসা উন্নতি না করে তাহলে আমরা এবার কেন লাগাই যাবো। আমাদের সকল ব্যাপারে খেয়াল রাখেন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ স্যার, ওই মালা বলো কি কি?
ঠিক আছে দাদা, আসসালামু আলাইকুম।
এটা একটু দেখাও। হ্যাঁ,
60 কিলো মানে 4টা।
240, 100। তেল কয়টা?
কলি 5টা।
দিছি দিছি।
দুইটা।
দুইটা, দুইটা, আর ওটা করে পাঁচটা।
হ্যাঁ, 5টা।
পাঁচটা না?
হ্যাঁ। সমস্যা নাই।
ভাই কাদের ভাই, স্যারের বিলটা হচ্ছে 1525।
ফাটবো না, ফাটবো না, ফাটবো না।
কাদের ভাই, ভাই কাদের ভাই, আরে ভাই 1525 টাকা দিন। আরে ভাই
ওটা গেছে, বাইরে গেছে।
শোনো, এখানে একটা কাজ করো, এটা খুলা চাটা এটা লগে দাও, তেলটা আলাদা দাও। পাঁচটা, পাঁচটা।
ওটা গেছে, বাইরে গেছে, আসতেছে।
ওই ইউটিউবে জোড়া। আর এখানে বিলটা কত বলছি?
না না, ভিডিও আজকে
কি?
1525। আরে ভাই, এ আইস আছে তো, বুঝছো? এ সাপের জোড়াই পেঁচাই, পেঁচানো চাই। এটা ঢাইকো না, একটু দূরে রাখো, একটু দেখা যায়। ওকে।